মমিতা, তোর এত বড় সাহস, যে জায়গায় আমার মা বসে আছে, আমার বোন বসে আছে, আমি বসে আছি, আমাদেরকে না দিয়ে এত বড় মাছের মাথাটা তুই চাকরের প্লেটে দিলি? আমি এই মাছটা আনছি আমার মার জন্য, এই মাছের মাথাটা তুই মাকে দিবি? আচ্ছা মাকে না দিবি, আমার বোনকে তো দিবি। আর আমি এই পরিবারে ইনকাম করি, আমার টাকায় সংসারটা চলে, তাদের কাউকে না দিলে তো আমাকে দিতে পারতি, কেন চাকরের প্লেটে দিবি?
ভাইয়া বুঝতে পারছো না কেন ভাবি চাকরের প্লেটে মাছের মাথাটা দিল? আরে ভাবির সাথে তো ওই চাকরের অবৈধ সম্পর্ক আছে। যদি অবৈধ সম্পর্ক না থাকতো তাহলে ভাবি চাকরকে কেন এত বড় মাছের মাথাটা দিবে বলো তো? আমি প্রায় সময় খেয়াল করে দেখেছি ভাবি আর চাকর মিলে দুজনে ফুসুর ফুসুর কথাবার্তা বলে। আমি তখনই সন্দেহ করেছিলাম নিশ্চয়ই ভাবির সাথে চাকরের অবৈধ কোনো সম্পর্ক আছে, কিন্তু আমি তোমাদেরকে কিচ্ছু বলতে পারিনি। আজকে তোমরা তো সবকিছু নিজের চোখেই দেখছো, বলো এখন কি বলবে তোমার বউকে?
চুপ কর তোরা। বৌমা, সত্যি করে আমাকে বলো তো, কেন এত বড় একটা মাছের মাথা তুমি ওর প্লেটে দিলে?
কেন দিয়েছে এটা জানতে চান তো আপনারা সবাই? কারণ দিয়েছে এই জন্যই, সেও একটা রক্তে মাংসে গড়া মানুষ, তারও ভালো মন্দ খেতে ইচ্ছা করে। বিয়ে হয়ে আসার পর থেকে আমি দেখছি মানুষটার প্রতি আপনারা কেউ খেয়াল করেন না, আর আপনারা দুজন আপনারা দুজন তো ওনাকে সহ্যই করতে পারেন না। এই যে আমার ননদ, নিজের ছোট বোনের মতো ভাবছি সবসময়, কখন কি লাগবে না লাগবে সবসময় টেক কেয়ার করেছি, আর আজকে কিনা আমার চরিত্রের উপর দাগ দিয়ে দিল, আমাকে এত বড় একটা অপবাদ দিল। ওর কথা না হয় বাদই দিলাম, আপনি আপনি তো আমার হাজবেন্ড তাই না? আপনি কি করে আমার চরিত্র নিয়ে এরকম একটা বাজে কথা বলতে পারেন? আমাকে কেউ না চিনুক, আপনি তো চেনেন, এতদিন যাবত আমি আপনার সাথে সংসার করছি, কিন্তু না, আপনারা কেউ আমাকে বুঝলেন না, ওনাকেও বুঝলেন না, আমাদের ফিলিংসটা বুঝলেন না। আর ইভা, তুমি বললে না ওনার সাথে আমার সম্পর্ক আছে? হ্যাঁ, আমার সাথে ওনার সম্পর্ক আছে, কিন্তু সেটা কোনো বাজে সম্পর্ক না, ভাই বোনের সম্পর্ক। আমার নিজের কোনো ভাই নেই। এই বাড়িতে আসার পর থেকে আমার সুবিধা অসুবিধা সবসময় এই মানুষটা খেয়াল করেছে। আমি কি করে তাকে ভাইয়ের নজরে না দেখে থাকবো বলো তো? এই জন্য আমি আমার মনে জায়গা দিয়ে ফেলছি আমার ভাই হিসেবে। আর নিজের ভাই দিনের পর দিন এভাবে কষ্ট করে যাবে, ভালো মন্দ কিচ্ছু খেতে পারবে না, এটা কোন বোন সহ্য করবে? কোনো বোন সহ্য করতে পারবে না। জানেন মা, ভাই আমাকে একদিন বলছিল যে ভাইয়ের নাকি খুব বড় মাছের মাথা খেতে মন চায়, কিন্তু এতদিন যাবত তো আমাদের বাড়িতে বড় মাছ আসেনি, যার কারণে আমি ভাইয়াকে বড় মাছের মাথা দিতে পারিনি। আজকে সকালে যখন আপনার ছেলে বড় মাছ নিয়ে আসলো, আমি সুন্দর করে রান্না করে আমার ভাইয়ের জন্য আলাদা করে রেখে দিয়েছি।
যাতে আমার ভাইয়া বড় মাছের মাথাটা খেতে পারে। কিন্তু এই সামান্য একটা মাথার জন্য আপনারা এত বাজে বাজে কথা বলবেন এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
চাচি আম্মা, সব দোষ আসলে আমারই। আমি ভুল করে কইয়া ফেলাইছিলাম যে আমার বড় মাছের মাথা খাইতে মন চাইছে। পরে মনে হয়েছিল যে আবার কই যে আমার লাগবো না, কিন্তু এর ভিতরে সব কিছু ঘটে গেল, আমি না বুঝতে পারিনি। আর আপনি যে কইতেছেন যে আমার আপার লগে আমার খারাপ সম্পর্ক, এরকম কিছু না। সত্যি কথা কইতেছি, আমার মরা মায়ের দিব্যি দিয়ে কইতেছি যে আমি হারে নিজের বোনের নজরে দেই। আপনারা তো আমার খোঁজ খবর তেমন নেন না, কেন নেবেন, বাড়ির চাকর বলে কথা। তাই আপা আমার খোঁজ খবর রাখে, আমিও সবার ভালো মন্দ দেখার সবসময় চেষ্টা করি। আমার একটু খোঁজ খবর রাখে তো, এই জন্য বোন হিসেবে অনেক ভালোবাসা পালাইছি। তাই আবদার করে বলছিলাম যে একটা বড় মাছের মাথা আমি খামো, কিন্তু এটার জন্য যে এত কিছু হয়ে যাইব, আমার আমার বোনের এত বড় একটা অপবাদ দিবেন, এটা যদি আমি বুঝতে পারতাম তাহলে তাহলে আমি জীবনে এরকম কথা আমার বোনরে কইতাম না। এই দুনিয়াতে তো আমার আর কেউ নাই, আপনারাই তো আমার সব কিছু। আপনারা আমার জন্য আমার বোনের উল্টাপাল্টা কথা কইেন না। দোষ আমি করছি, আমি আমি খাইতে চাইছি, দোষ তো আমার। আপনাদের কাছে আমি হাত জোর করে কইতাছি, আর কোনো উল্টাপাল্টা কথা কইেন না, কোনো অপবাদ দিয়েন না। আমি মাছের মাথা খাবো না। আর মাছের মাথা কি, আজকের পর থেকে আমি এই জায়গায়ও খাবো না, আমি ওই রান্নাঘরে খাইলাম। তারপরেও আপনারা নিজেকে মধ্যে কোনো ঝামেলা করেন না, আমি আমি যাই।
দাঁড়া আলিফ, তুই এখান থেকে কোথাও যাবি না। বৌমা যেটা করেছে একদম ঠিক কাজটাই করেছে। বৌমার জায়গায় আমি থাকলে হয়তোবা আমিও এই কাজটাই করতাম। আসলেই তো বৌমা ওর প্লেটে মাছের মাথা দিয়েছে বলে তো তার মানে এই না যে ওর সাথে ওর কোনো অবৈধ সম্পর্ক আছে। ইবা, কেন তুই এই ধরনের কথা বললি? আসলে তোর না মন মানসিকতাটাই এরকম। আর শোন শিপু, তোকে বলছি, তুই আজকে যে কাজটা করেছিস একদম বাজে একটা কাজ করেছিস। তুই আমার সামনে দাঁড়িয়ে বৌমার গায়ে হাত তুলেছিস, একটাবার তো জানার চেষ্টা করিস নাই যে কেন কেন বৌমা আমাকে ছেড়ে তোকে ছেড়ে মাছের মাথাটা ওকে দিল। নিশ্চয়ই এখানে কোনো কারণ ছিল। তো যাই হোক বৌমা, তুমি একদম সঠিক কাজটাই করেছো। আর আলিফ, তোকে বলছি, তোকে তোর চাচা এই বাড়িতে অনেক ছোট সময় নিয়ে এসেছিল। তোকে আমি লেখাপড়া শেখানোর জন্য স্কুলে পর্যন্ত ভর্তি করতে চেয়েছিলাম, কিন্তু তুই কি বললি? না, আমি লেখাপড়া করব না, আমি এই বাড়িতে আপনার কাছে থাকবো একদম আপনার ছেলের মতন। আমি তো তোকে সেভাবেই মানুষ করতে চেয়েছি, কিন্তু দেখ তোর ইচ্ছে মতন তুই এই বাড়ির সংসারের প্রত্যেকটা কাজ করিস, এই কারণে সবাই তোকে এই বাড়ির চাকর মনে করে। তবে হ্যাঁ, আজকের পরের থেকে কেউ কখনোই তোকে চাকর মনে করবে না। তোর চাচা এনে তোকে বলেছিল যে তুই এই বাড়ির ছেলের মতন মানুষ হবি। হ্যাঁ, আজকে তো চাচা নেই, কিন্তু আমি এখনো বেঁচে আছি। আমি বলছি আজকের পরের থেকে তুই এই বাড়িতে ছেলের মর্যাদা নিয়েই থাকবি। আর শোন, তুই প্রত্যেকটা সময় তুই নিচে বসে ভাত খাস। আজকের থেকে আর নিচে বসে ভাত খাওয়া যাবে না, আমাদের সাথে এক টেবিলে বসে একসাথে খেতে হবে, ঠিক আছে? বৌমা, ওকে নিয়ে টেবিলে বসাও।
হাসা কইতেছেন, আজকে আমার পরানটা জুড়াই গেছে। আজ জীবন তো খালি নিজের অনাথই ভাবছি, ভাবছি কেউ নাই। আপনাকে ওইসব কিছু মনে করছি, তাই আপনারা তো আমার আর কোনোদিন আপন করে নেন নাই। আজকে যে আমার আপন করে নিছেন আমি তাতেই খুশি। আমার আর কিছু চাওয়ার নাই। আমি তো পরিবারের সবাইরে পাইছি, মা পাইছি, বোন পাইছি, বড় ভাই পাইছি, মায়ের মতো ভাবি পাইছি, আর কি লাগে? আমি অনেক খুশি।
ঠিক আছে বাবা, এখন খেতে বস। বৌমা, ওকে বসাও।
ভাইয়া বসেন।